জানো টুনি, আমার এখন কত খুশি লাগছে। তোমার এই দুইটা ডিম থেকে নাদুস নুদুস দুটো ছেলে ছানা ফুটবে আর আমাকে বাবা বলে ডাকবে।
হ্যাঁ গো টোনা, আমিও তো অনেক খুশি। এই দুইটা ডিম থেকে ছেলে ছানা বা মেয়ে ছানা যাই হোক না কেন, আমি তাতেই খুশি হব।
না গো টুনি, আমার ছেলে ছানাই চাই। ছেলে ছানা নিয়ে খেলবো, গল্প করব, ওদের উঠতে শিখাবো। কত স্বপ্ন ওদের নিয়ে আমার। এখন আমি খাবার খুঁজতে বের হলাম, তুমি বাসাতেই থাকো।
এ কথা বলে টোনা খাবার খুঁজতে চলে যায় আর টুনি বাসায় বসে ডিমে তা দিতে থাকে। টোনা আমার কথা একেবারেই বুঝতে চাইছে না, সারাদিন একই কথা বলে, ছেলে হবে ছেলে হবে। তবে আমার কোনো অসুবিধা নেই, ছেলে হোক বা মেয়ে হোক তাতেই আমি খুশি।
এই টোনাটুনি বাস করে মায়াপুরের গ্রামের পাশে এক বিশাল জঙ্গলে। টুনি পাখি দুটি ডিম দিয়েছে, কিন্তু টোনার আশা তার ছেলেই হবে। এজন্য টোনা টুনির ভীষণ যত্ন করত।
হ্যাঁ গো টুনি, শুনলাম আর কিছুদিন পর তোমার সুন্দর সুন্দর ডিম থেকে ছেলে ছানা বের হবে। টোনা জঙ্গলের সবাইকে এ কথা বলে বেরিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর কদিন পরে আমার ডিম থেকে ছানা বের হবে। কিন্তু টোনাকে নিয়ে আমি চিন্তায় আছি। টোনা তো ছেলে ছেলে করে আমার মাথা খেয়ে ফেললো। কি যে করব একদম ভেবেই পাচ্ছি না।
ওসব নিয়ে একদম চিন্তা করো না টুনি, তবে তোমার যত্ন নিও কেমন? এখন আমরা আসি। কথা বলে টিয়া ও পায়রা সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পর টুনি ডিম থেকে সুন্দর সুন্দর দুটি মেয়ে ছানা বের হয়। দুটি মেয়ে ছানা দেখে টোনা ভীষণ রেগে যায়, কিন্তু টুনি অনেক খুশি হয়। টুনি, আমি কত আশা করেছিলাম যে ছেলে ছানা হবে, কিন্তু এখন তো দেখছি দুটি মেয়ে ছানা হয়েছে। মেয়ে ছানা আমার মোটেও পছন্দ না। ছেলে হলে আমার সংসারের দায়িত্ব নিতে পারতো, কিন্তু এরা তো মেয়ে, এদের দিয়ে আমি কি করব বলো তো?
টোনা, তুমি কি বলছো এসব বলো তো? তুমি নিজে বাবা হয়ে এমন কথা বলতে পারছো? যাও এখন খাবার খুঁজে নিয়ে আসো তো, আমার অনেক খিদে পেয়েছে।
টুনি, তবে একটা কথা মনে রেখো, এরা বড় হয়ে যেন আমাকে বাবা বলে না ডাকে, নইলে এদের আমি অনেক মারব, বলে দিলাম।
এসব কথা বলে রেগে মেগে টোনা খাবার খুঁজতে চলে যায়। টুনির এসব কথা শুনে অনেক মন খারাপ হয়ে যায়, কিন্তু কোনো উপায় নাই বলে দিন রাত ছানাদের আগলে রাখত। এভাবেই অনেক দিন কেটে যায়। এখন টোনার ছানারা কথা বলতে শিখে গেছে। বাবা, বাবা, আমাদের না বাইরে যেতে খুব ইচ্ছে করে, তুমি আমাদের সাথে নিয়ে ঘুরতে যাবে বাবা?
কি, তুই আমাকে বাবা বললি? আচ্ছা টুনি, তোমাকে সেদিন বললাম না, সেটা কি তোমার মাথায় নেই নাকি? এই বাচ্চারা আমাকে বাবা বলে ডাকছে কেন? প্রথমবার তোর ছানাকে আমি কিছু বললাম না, কিন্তু এরপর যদি আমাকে বাবা বলে ডাকে আমি কিন্তু বাসা থেকে বের করে দিব।
কথা বলে টোনা বাসা থেকে বাইরে চলে যায়।
মা, মা, বাবা আমার সাথে সব সময় কেন খারাপ ব্যবহার করে বলো তো? মনে হয় আমরা বাবার নিজের মেয়ে না।
তোর বাবা এমনই মা, তোর বাবার কথাই কিছু মনে করিস না কেমন? আজ থেকে তোরা দুজন বাবার সাথে কোনো কথা বলবি না। তোরা দুজনেই মেয়ে ছাড়া হয়েছিস বলে তোদের বাবার অনেক মন খারাপ, বুঝলি?
মায়ের এমন কথা শুনে দুই ছানাদের অনেক মন খারাপ হয়, আর সেদিন থেকে টোনাকে আর বাবা বলে ডাকতো না।
অবশেষে টুনির আবারও ডিম দেওয়ার সময় হয়, আর বিকেলে সে একটা ডিমও দেয়। মা, এবার আমাদের একটা ভাই হবে তাই না মা? তখন বাবাও অনেক খুশি হবে। রে মা, আমারও মনে হয় এই ডিম থেকে একটা ছেলে ছানা বের হবে। অবশেষে তোদের বাবার স্বপ্নটা সত্যি হবে।
টুনি আর ছানারা যখন এসব কথা বলছিল তখন সেখানে টোনা চলে আসে। সে কি গো, তুমি দেখছি আবারও ডিম দিয়েছো। আমার সে কি খুশি লাগছে। এই ডিমটা দেখে আমার মনে হচ্ছে এই ডিম থেকে আমার একটা ছেলে ছানা বের হবে। আর এবার আমার ছেলে হলে বনের সব পাখিদের দাওয়াত দিয়ে খাওয়াবো।
টোনার এমন হাসি মুখ দেখে টুনিও অনেক খুশি হয় আর মনের আনন্দে সে ডিমে তা দিতে থাকে। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। অবশেষে এ ডিম থেকেও মেয়ে ছানা বের হয়।
টুনি, আমি ভেবেছিলাম তোমার এই ডিম থেকে ছেলে ছানা হবে, কিন্তু আবারও তুই কিনা মেয়ে জন্ম দিলি। আমি তোর এই তিন মেয়ের মুখ কিছুতেই দেখতে চাই না। তুই এক্ষুনি এই তিন ছানা নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
না টোনা, তুমি আমাকে বাসা থেকে তাড়িয়ে দিও না। আমি এখন এই তিন ছানাকে নিয়ে কোথায় যাব বলো তো? এভাবে টুনি কাকুতি মিনতি করলেও টোনা তার কোনো কথাই শুনে না। তখন টুনি ও তার তিন কন্যাকে নিয়ে বাসা থেকে বের হয়ে যায় আর পথেই অন্যান্য পাখিদের সাথে দেখা হয় আর টুনি টোনার ব্যাপারে সব কথা খুলে বলে।
জানি না বাপু, টোনার এত কিসের রাগ? কই আমার তো তিন মেয়ে, আমার স্বামী তো আমার সাথে এমন করে না। তবে যাই হোক, তুমি দেখে শুনে একটা ভালোবাসা বানাতে পারো কি না?
হ্যাঁ তাই যাই গো কোকিল বোন, ভাবছি মেয়ে তিনটেকে নিয়ে কোথায় যে যাব। এরপর টুনি তার তিন কন্যাকে নিয়ে সেখান থেকে চলে যায় আর একটা বড় গাছে বাসা বানায় আর সেখানেই থাকতে শুরু করে। এভাবেই বেশ কয়েক মাস কেটে যায়। এদিকে একদিন টোনা খাবার খুঁজতে যাচ্ছিল, হঠাৎ তার মাথায় একটা গাছের ডাল ভেঙে পড়ে আর টোনা মাথায় আঘাত পেয়ে মাটিতে পড়ে যায় এবং সাহায্যের জন্য কাতরাতে থাকে। এদিকে টুনির দুই ছানা টুনিকে বলে, মা মা, তুমি তো রোজ খাবার খুঁজতে যাও, আজ আমি আর বোন তোমার জন্য খাবার খুঁজতে যাই, আর তুমি আমাদের ছোট বোনকে নিয়ে থাকো, কেমন? যাচ্ছ তখন যাও, কিন্তু তাড়াতাড়ি বাসায় ফিরে আসবে বলে দিলাম। টুনির দুই ছানা খুশি মনে খাবার খুঁজতে বের হয় আর টোনাকে তার আহত অবস্থায় দেখতে পায়, কিন্তু ছোটবেলায় তাদের ছেড়ে আসাতে টোনাকে তারা চিনতে পারে না। তখন তারা গাছের পাতার ওষুধ বানিয়ে মাথায় লাগিয়ে দেয়। ধীরে ধীরে টোনা সুস্থ হয়ে যায়। এদিকে ছানাদের বাসায় আসতে দেরি হওয়ায় খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে আর টুনি টোনাকে দেখে চিনতে পারে আর ছানারা টোনার কথা তার মাকে বলে। দেখেছ টোনা, মেয়ে বলে এদের তুমি আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছ, আজ সেই মেয়েরাই কিনা তোমার জীবন বাঁচালো। ছানারা, এটাই তোদের বাবা।
এভাবে আর লজ্জা দিও না আমায়। আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। মেয়ে হলেও এরা কোনো কিছুতেই কম না। মেয়েরা, তোদের বাবাকে তোরা ক্ষমা করে দে সোনা।
টোনার কথায় সবাই অনেক খুশি হয়। এরপর টুনিও টোনাকে ক্ষমা করে দেয়। তারপর টুনি তার টোনা ও তিন কন্যাকে নিয়ে সুখে দিন কাটাতে থাকে।
এক সময় বনে ছিল এক সিংহ। সে অন্য সব বনের সিংহের মতো একদম ছিল না। সে ছিল খুব ভালো মনের। বনে আরো অনেক প্রাণী ছিল, আর তারা সিংহকে অনেক ভালোবাসত এবং তাকে রাজা বলে মানত। কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তা তারা সিংহকে জানাতো, আর সিংহ রাজা তার সঠিক বিচার করত। এইভাবে খুব ভালোভাবেই তাদের দিন কেটে যাচ্ছিল। হঠাৎ করে কোনো একদিন কোত্থেকে এক বাঘ আসলো সেই বনে। বাঘটি সিংহের এক বিশ্বস্ত পাখি বুলবুল দেখতে পায়। এই মেরেছে, এই প্রাণী আবার কোত্থেকে আসলো? একে তো আগে কোনোদিন দেখিনি। যাই, খবরটা রাজা মশাইকে জানাই। পাখিটা উড়তে উড়তে সিংহের কাছে গেল আর বলল, সিংহ রাজা, একটা প্রাণীকে দেখলাম। সে আমাদের বনের বাসিন্দা নয়, কিন্তু সে আমাদের বনে ঢুকে পড়েছে।
তাই নাকি? চল তো দেখি কে সে।
সিংহ তখন সে প্রাণীকে বনের মধ্যে ঘুরে ঘুরে খুঁজতে লাগলো। অবশেষে সে তার দেখা পেল।
আরে, এটা তো দেখছি একটা বাঘ।
যায় বেচারার কাছে আর জিজ্ঞাসা করি সে কেন এখানে এসেছে।
তুমি এই জঙ্গলে কোত্থেকে আসলে? তোমাকে তো আগে এখানে কখনো দেখিনি। আমি আমার জঙ্গল থেকে পালিয়ে এসেছি। কেন? সেখানে কি সমস্যা? ওই জঙ্গলে কেউ আমাকে পছন্দ করতো না। আমি কষ্ট করে খাবার জোগাড় করলে তা তারা ছিনিয়ে নিত। তাই আমি মনের দুঃখে সেখান থেকে পালিয়ে এসেছি।
বাঘের কথা শুনে সিংহের মন খারাপ হয়ে গেল আর সে বলল,
ঠিক আছে, তুমি আমাদের বনেই থাকো।
এই বলে সিংহ সেখান থেকে চলে গেল। কিন্তু আসল ঘটনা ছিল অন্য। বাঘের অনেক আগে থেকে ইচ্ছা ছিল এই বনের রাজা হবে, আর এই কারণে সে এখানে এসেছে।
যাক বাবা, আসল ঘটনা সিংহ বুঝতে পারেনি। সুযোগ বুঝে যখন বনে ঢুকেই পড়েছি,
আর আমার উদ্দেশ্য সিংহ বুঝতে পারেনি, তখন এই জঙ্গলের রাজা হওয়ার একমাত্র উপায় বের করতেই হবে। তো একটা উপায় বের করেছি, আর তা হলো সিংহকে প্রাণে মেরে ফেলা। তবে এই কাজ তো আমার একার পক্ষে করা সম্ভব নয়, কারণ আমি সিংহের সাথে শক্তিতে পেরে উঠব না। তাই বুদ্ধি করেই তাকে মারতে হবে। সিংহ তার সব প্রাণীকে তার গুহার সামনে ডাকে বাঘকে তাদের সাথে পরিচয় করানোর জন্য। কিন্তু বাঘকে কেউ পছন্দ করলো না, আর তারা এখান থেকে চলে গেল। সিংহ রাজা, সবাই কেন আমাকে দেখে চলে গেল? তোমাকে সবাই প্রথমবার দেখেছে তো, তাই হয়তো তারা ভয় পেয়েছে। আস্তে আস্তে সবকিছু ঠিক হয়ে যাবে। আরে, সবাই বাঘকে দেখে চলে গেল কেন? আমার সাথে জঙ্গলের অন্য কোনো প্রাণীর তো বন্ধুত্ব নেই, তাই বাঘের সাথেই দেখি বন্ধুত্ব করা যায় কিনা। শিয়াল বাঘকে এসে বলল, বাঘ বাঘ, তুমি আমার বন্ধু হবে? কয়েকদিন ধরে লক্ষ্য করছি তুমি কারো সাথেই মিশো না। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, সবাই আমাকে দেখলেই পালিয়ে যায়। শিয়াল, আমি তোমার বন্ধু হব। শিয়ালের সাথে বন্ধুত্ব করতে পারলে ওর সাহায্য নিয়ে সিংহকে ঘায়েল করতে পারবো। একদিন বাঘ আর শিয়াল একসাথে বনে ঘুরছিল, আর সুযোগ বুঝে বাঘ শিয়ালকে বলল, বন্ধু শিয়াল, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? কি ধরনের সাহায্য বন্ধু, বলো? আমি এই জঙ্গলের রাজা হতে চাই। তুমি যদি আমাকে সাহায্য করো তাহলে আমি তোমাকে আমার মন্ত্রী করব, আর আমার সকল শিকারের ভাগও তুমি পাবে। শিয়াল বাঘের প্রস্তাব শুনে খুশিতে লাফাতে লাগলো। আরে, আমি তো অনেকদিন ধরে সিংহকে জব্দ করার একটা সুযোগ খুঁজছি। আমি তোমাকে সাহায্য করব আর সিংহকেও হত্যা করব। কিন্তু বাঘ বন্ধু, সিংহ তো অনেক শক্তিশালী, আমরা তাকে কিভাবে হত্যা করব? আর তাছাড়া সিংহের সাথে বনের অন্য প্রাণীও আছে। বন্ধু, তুমি সিংহকে হত্যা করার জন্য তুমি কি কোনো পরিকল্পনা করেছো? হ্যাঁ, করেছি। সিংহকে একদিন আমরা ডেকে জঙ্গলের বাইরে নিয়ে যাব,
আর সেখানে অন্য কোনো প্রাণীও থাকবে না। তাহলে আমরা সিংহকে খুব সহজেই কাবু করতে পারবো।
তোমার পেটে পেটে এত শয়তানি ছিল। ঠিক আছে, আমরা এই পরিকল্পনা অনুযায়ী কাজ করব। তবে কাজটা চুপি চুপি করতে হবে, যাতে কেউ জানতে না পারে। যদি কেউ জেনে যায় তাহলে আমাদের সর্বনাশ হবে। এদিকে পাশেই ছিল এক কাক। সে শিয়াল আর বাঘের এসব কথা শুনে ফেলেছিল। তখন সে আর এক মুহূর্ত দেরি না করে উড়তে উড়তে চলল বনের রাজা সিংহের কাছে। কা কা, সিংহরাজ, একটা গরম খবর আছে।
কি খবর বল দেখি শুনি।
বাঘ এই জঙ্গলে এসেছে আপনাকে হত্যা করতে, আর আপনার জায়গায় এই বনের রাজা হতে। আমি এই মাত্র বাঘের এসব কথা শুনে এলাম। বাঘ শিয়ালের সাথে এসব পরিকল্পনা করছিল।
বলিস কি তুই? তাহলে বাঘ আর শিয়ালকে তো একটা শিক্ষা দিতেই হয়। তুই যা, বনের সকল প্রাণীকে খবর দে যে আমি জরুরি তলব করেছি।
বানর, বানর, সবাইকে তাড়াতাড়ি খবর দিতে হবে, মহারাজ জরুরি তলব করেছেন। এভাবে কাক আর বানর মিলে বনের সকল প্রাণীকে নিয়ে সিংহের গুহার সামনে এসে হাজির হলো।
শুনো সবাই, আমাদের এই বনে এক শত্রু এসে ঢুকে পড়েছে। আমি আগে বিষয়টা বুঝতে পারিনি যে বাঘ একটা ধোঁকাবাজ আর শেয়ালও তার সাথে জড়িত। তারা দুজন মিলে আমাকে হত্যা করে এই জঙ্গলের রাজত্ব করতে চায়। তাই বাঘ আর শিয়ালকে জব্দ করতে হবে। আমি একটা পরিকল্পনা করেছি, সেই অনুযায়ী কাজ করব। তোমাদের সবার সাহায্যের প্রয়োজন। সিংহ মহারাজ, চলুন আজ আমরা তিনজন মিলে একসাথে শিকার খুঁজতে বের হই। ঠিক আছে, চলো।
এই বলে সিংহ শেয়াল আর বাঘের সাথে রওনা হলো। এদিকে সিংহ তো আগে থেকেই সকল প্রাণীকে শিয়ালের চক্রান্তের পরিকল্পনা জানিয়ে দিয়েছে। তাই তারা সবাই বাঘ, শেয়াল আর সিংহের পিছু পিছু লুকিয়ে যেতে থাকলো। তারা তিনজন হাঁটতে হাঁটতে নদীর পাড়ে গিয়ে উপস্থিত হয়েছে।
তুমি কি মনে করেছো সিংহ, আমরা তোমার সাথে শিকারে বের হয়েছি, তোমার সাথে ঘুরতে বের হয়েছি। আমরা তোমাকে হত্যা করব বলেই এই নির্জন স্থানে নিয়ে এসেছি, আর তোমাকে মেরে আমি হব বনের রাজা, আর শিয়াল হবে আমার মন্ত্রী।
তখন ঝোপের আড়ালে লুকিয়ে থাকা সকল প্রাণী সেখানে এসে উপস্থিত হলো আর বাঘ শিয়ালকে সব দিক দিয়ে ঘিরে দাঁড়ালো।
তোমরা দুজন কি ভেবেছিলে যে আমি তোমাদের পরিকল্পনা জানতাম না? জানতাম, আর জানতাম বলেই তোমাদের দুজনকে হাতে নাতে ধরার জন্য জঙ্গলের সবাই মিলে এই পরিকল্পনা করি, যাতে তোমাদের আসল চেহারা সবাই জানতে পারে। তোমরা যদি বাঁচতে চাও তাহলে এখনই এই স্থান ত্যাগ করো, আর না হলে আমরা সবাই মিলে তোমাদের দুজনকে মেরে ফেলবো। আর কখনো তোমাদের ছায়াও যেন এই জঙ্গলে না দেখি। যদি দেখি তাহলে তোমাদের মেরে ফেলা হবে।
তখন শিয়াল আর বাঘ খুব ভয় পেয়ে যায়। তারা বুঝে যায় এত প্রাণীর সাথে তারা শক্তিতে পেরে উঠতে পারবে না, তাই তারা সেখান থেকে চলে যায়।